Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দোকানে কি আছে? এর আরবি হচ্ছে এশ ফি মজুদ মাহাল। এশ অর্থ কি, ফি মজুদ অর্থ আছে, মাহাল অর্থ দোকান। এশ ফি মজুদ মাহাল, দোকানে কি আছে? সব মাল আছে। এর আরবি হবে কুল্লু সামান মজুদ। কুল্লু অর্থ সব, সামান অর্থ মাল, মজুদ অর্থ আছে। কুল্লু সামান মজুদ, সব মাল আছে। এর পরবর্তী বাক্যটি হবে আপনার কি লাগবে? এর আরবি হচ্ছে ইনতা এশ আফগা। ইনতা অর্থ আপনার, এশ অর্থ কি, আফগা অর্থ লাগবে। ইনতা এশ আফগা, আপনার কি লাগবে? আমার আলু লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা বাতাতুস। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, বাতাতুস অর্থ আলু। আনা আফগা বাতাতুস, আমার আলু লাগবে। এর পরবর্তী বাক্যটি হবে আমার পেঁয়াজ লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা বাসাল। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, বাসাল অর্থ পেঁয়াজ। আনা আফগা বাসাল, আমার পেঁয়াজ লাগবে। এর পরবর্তী বাক্যটি হবে কত কেজি লাগবে? এর আরবি হচ্ছে কাম কিলো আফগা। কাম অর্থ কত, কিলো অর্থ কেজি, আফগা অর্থ লাগবে। কাম কিলো আফগা, কত কেজি লাগবে? এর পরবর্তী বাক্যটি হবে আমার 10 কেজি লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা আশারা কিলো। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, আশারা অর্থ 10, কিলো অর্থ কেজি। আনা আফগা আশারা কিলো, আমার 10 কেজি লাগবে। এর পরবর্তী বাক্যটি হবে আমাকে ডিম দিন। এর আরবি হচ্ছে আতিনি বেদ। আতিনি অর্থ আমাকে দিন, বেদ অর্থ ডিম। আতিনি বেদ, আমাকে ডিম দিন।
কত পিস লাগবে? এর আরবি হবে কাম হাব্বা এবি। কাম অর্থ কত, হাব্বা অর্থ পিস, এবি অর্থ লাগবে। কাম হাব্বা এবি, কত পিস লাগবে? এর পরবর্তী বাক্যটি হবে আমার 6 পিস লাগবে। এর আরবি হচ্ছে আনা এবি সিত্তা হাব্বা। আনা অর্থ আমার, এবি অর্থ লাগবে, সিত্তা অর্থ 6, হাব্বা অর্থ পিস। আনা এবি সিত্তা হাব্বা, আমার 6 পিস লাগবে। এর পরবর্তী বাক্যটি হবে এটার দাম কত? এর আরবি হচ্ছে কাম হাদা। কাম অর্থ কত, হাদা অর্থ এটার, কাম হাদা এটার দাম কত। এটা 100 রিয়াল। এর আরবি হচ্ছে হাদা মিয়া রিয়াল। হাদা অর্থ এটা, মিয়া রিয়াল অর্থ 100 টাকা। হাদা মিয়া রিয়াল, এটা 100 রিয়াল বা 100 টাকা। ঠিক আছে, আমাকে দিন। এর আরবি হবে তাইয়েফ আতিনি। তাইয়েফ অর্থ ঠিক আছে, আতিনি অর্থ আমাকে দিন। তাইয়েফ আতিনি, ঠিক আছে, আমাকে দিন। এর পরবর্তী বাক্যটি হবে এটা লও। এর আরবি হচ্ছে শিল হাদা। শিল অর্থ নেওয়া বা লও, হাদা অর্থ এটা, শিল হাদা এটা লও। এর পরবর্তী বাক্যটি হবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।